হ্যাঁ, দৈত্য ধরে গেছে, তোমার নিয়ে সংসারই করবে। ওই রমণী কুলধর্ম নষ্ট করে, তারপরে পর্বতের চূড়া থেকে ওই রমণীকে ছুঁড়ে ফেলে। ওরে বাবা, ওরে বাবা, চলিতে না চলে পা ভয়েতে কাঁপিছে গা,
চলিতে না চলে পা ভয় দেখা পিছে না।
রাধিকার পা। ওরে বৌদি আমার বাঁচাও বাঁচাও,
বৌদি আমার বাঁচা বাঁচা,
বৌদি আমার ধরো ধরো,
বৌদি আমার ধরো ধরো,
আমার অঙ্গ কাঁপে ধরো ধরো, বৌদি আমার ধরো ধরো
আমার ধরো ধরো, বৌদি আমার ধরো ধরো,
রাধিকার পা।
ধরো জয় রাধিকা।
রাধারানী পা জড়িয়ে ধরেছে, বৌদি বাঁচাও। রাধারানী বলছে, ছি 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 ছি, ও মায় মায়া কি কি লাজে মরিও ঠাকুরজি,
ও মায়া মায়া কি কি লাজে মরে ওঠা করছি,
ও মায় মায়া কি কি লাজে মরিও ঠাকুরজি,
ও মায়া মায়া কি কি লাজে মরে ওঠা করছি,
তুমি কেন ধরো মোর পা।
আর তুমি কেন ধরো মোর পা?
ছি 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 ননদি, তুই আমার পায়ে ধরছিস, জীবনে জানা তাই। ও বৌদি তুমি আমার বাঁচাও, হ্যাঁ দৈত্য এই নিকটে কোথাও আছে, তার অঙ্গের গন্ধ পাচ্ছি। হ্যাঁ আছে তো বটে, তা কি করবি? আমি বাঁচতে চাই বলতে, আমি মরতে চাইনি। বাঁচতে যদি চাস, যে পথে এসেছিস সেই পথে চলে যা। তোমাদের পথের কথা মনে আছে? মানে বৃন্দাবনবাসী সবার মনে আছে? আসতে বাজা কোন পথে এসেছিলে বলো তো? ওই রাস্তা থেকে এদিক থেকে ওদিক থেকে এদিক থেকে সব এক গেট দিয়ে ঢুকেছ না? আবার বাড়ি যাওয়ার সময় কি ওই গেট ছাড়া অন্য কোনো পথ দিয়ে বেরোতে পারার পথ আছে? ভালো করে বুঝতে পারছো তো? তাহলে এবার বোঝো, এখানে যে পথ দিয়ে ঢুকেছ সেই পথে বেরোবা, এই পৃথিবী যে পথ দিয়ে এসেছ আবার পৃথিবী ছেড়ে ঠিক সেই পথ দিয়ে চলে যাবা। আসা যাওয়া যে পথে, সাধন ভজন হয় সেই পথে। সে পথে সন্ধান জানো কি? যে পথ দিয়ে এসেছ সেই পথে চলে যাও। ও বৌদি, পথে যদি ধরে তাহলে আমি একটা মন্ত্র বলে দিচ্ছি, এই মন্ত্রটা পড়তে পড়তে চলে যা। কি মন্ত্র শিখবি তুই? শিখিস না, শিখবি। বলো, জয় কৃষ্ণ কেশব কেশব কৃষ্ণ কেশব
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম।
বলো বলো, কৃষ্ণ কেশব। রাম রাঘব রাম রাঘব
রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম জয় কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম জয় কৃষ্ণ কেশব।
ও বৌদি, বৌদি, এ তো সেই নন্দের বেটার নাম। হ্যাঁ ননদি, ঠিকই ধরেছিস। এই দেখ, এই নন্দের বেটা, নন্দের বেটা যেদিন পুতনা রাক্ষসীকে বধ করেছিল না, জানিস তো? বলছে হ্যাঁ। সেদিন থেকে এই বৃন্দাবনে ভূত, প্রেত, দেব, দানব সবাই ওই নন্দের বেটার ভয় পায়। তাই আমরা যখন যেখানে যেদিকে যাই নন্দের বেটার নাম করতে করতে চলে যাই। নন্দের বেটার নাম করতে করতে ভূত, প্রেত, দেব, দানব সবাই আমাদের ভয়ে পালিয়ে যায়। তখন বলছে, দেখ তুই বলবি না বলবি সেটা তোর ব্যাপার। কুটিলাও তখন বলতে বলতে যাচ্ছে, জয় কৃষ্ণ কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি
জয় কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম জয় কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম কৃষ্ণ কেশব।
বলিহারি যায় রাধে, তোর বুদ্ধির বলিহারি যায়। এমন বুদ্ধি খাটিয়ে শাশুড়িকে বশ করে বনে এসেছিস, আবার এমন বুদ্ধি খাটালি যে জীবনে কৃষ্ণ নাম কানেও শোনে না, তার মুখে কৃষ্ণ নাম দিয়ে বাড়ি পাঠাবি। বলিহারি যাই, তোর বুদ্ধির বলিহারি যায়। কৃষ্ণ ভক্তের বুদ্ধি দেখেছেন? ভজন করলে সদ্বুদ্ধি মাথায় আসে, অশুভ শক্তি দূরে ফেলে শুভ শক্তির সন্ধানে যেতে পারো যদি কিছু থাকে, বুঝলেন? তাই কুটিলা চলে গেল, সখীগণ সবাই মিলে রাধা কুণ্ডে আসলো। এবার ফুলমালা দিয়ে রাধা কৃষ্ণকে সুন্দর করে সাজালো। বনের মধ্যে একটা ঝুলন নির্মাণ করলো। ঝুলন নির্মাণ করে রাধা কৃষ্ণকে ঝুলনে তুলে দিয়ে দোল দিচ্ছেন। ঝুলানায় পরে নাগর নাগরী উঠিয়া বসিলা রঙ্গে,
আর জলনয় পরে নগর নগরী উঠিয়া বসিল রঙ্গে রে, উঠিয়া বসিল রঙ্গে।
ঝুলন ঝুলায়া সকল ললনা সবে মিলে জয় ধ্বনি করে গো। ঝুলন চমকে রাধিকা চমকে,
আর ঝুলন চমকে রাধিকা চমকে,
তা দেখি না গোর ডরে।
ঝুলন চমকে রাধিকা চমকে, রাধে কি নাগর ডরে।
হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া,
হাসিয়া হাসিয়া বাহু পাসারিয়া,
হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া,
আর হাসিয়া হাসিয়া বাহু পাসারিয়া,
ধীরে করিল
আরে ধরিলে করিল কোলে রে, আরে ধরিলে করিল কোলে রে, ধরিলে করিল কোলে।
রাইধনি তুমি ভয় পেও না,
আরে রায়ধনী তুমি ভয় পেও না,
আমি যারে ধরি সে পারে না, রাইধনি তুমি ভয় পেও না।
আমি ধরে ধরে সে পারে না, রায়ধনী তুমি ভয় পেও না।
মিলনের উপরে মিলন হলো,
পরে
পরে মিলন হলো, হরি বলো ধরে হরি বলো, ঝুলনের পরে মিলন হলো।
ঝুলনের পরে মিলন হরি বলে ঝুলনের পরে মিলন হলো, বলে হরি বলে ঝুলনের পরে মিলন হলো।
সখীদের কারো কারো ভালো লাগছে, কারো কারো ভালো লাগছে না। এর মধ্যে কিছু কিছু সুমনা আর কিছু কিছু কুমনা আছে। আপনারা মনে করছেন কীর্তন এসেছে তাই সবকিছু মনা, না না, এর মধ্যে কিছু কিছু কুমনা আছে। কুমনারা কি বলছে? তাহলে কি আর বাঁচে, কি জোরাজুরি রে, তারা তোদের দেখাচ্ছি মজাটা। এবার ওর মধ্যে থেকে কিছু কিছু লোক, মায়েরা বাবাজিরা আপনারা এখনো একটু বসুন, এখনো আর দশ মিনিটের মতো আছে, একটু বসুন, একটু বসুন, একটুখানি বসুন, আপনারা উঠবেন না, এখনো তো শেষ হলো না। হায় রে বাবা, চাটনি বাদ দিয়ে পায়েস বাদ দিয়ে উঠে গেলে কি হয়? এত আয়োজন করা হয়েছে, লাস্টের পাতে একটু চাটনি না হয় পায়েস পরমান্ন পাবে, কিন্তু সেটুকু না খেয়ে উঠে যাচ্ছেন। এই আপনাদের ধর্ম। বলে খেতে গেলেও একটা ধর্ম লাগে, খাওয়া দিতে গেলে যেমন ধর্ম, খাওয়াটাও একটা ধর্ম, বুঝেছেন? খাবেন তো আয়োজক যা আয়োজন করেছে শেষ পর্যন্ত একটু অর্ধেক খেয়ে যান, ষোলো আনা না খান। একটুখানি বসুন, আপনারা উঠবেন না, বসুন। তবে হ্যাঁ, অন্য অন্য বছর ছাড়া এবছর আমার ভক্তবৃন্দ অনেক অনেক বেশি হয়েছে, অনেক বেশি ভক্তবৃন্দ হয়েছে। কেননা এমন ভাবে একসঙ্গে এতগুলো বদন বহুদিন দেখা পড়েনি তো, দেখে যেন বড্ড ভালো লাগছে। তাই আপনারা এই ভালোর সঙ্গটা ভঙ্গ করবেন না, ভালোর সঙ্গটা একটুখানি রাখেন। যখন আমি বেরিয়ে যাব আর একটা দল আসবে, তখন একটু ভাঙা করা হবে, সেই সময় যে যা যেই পারে, আমি বেশি সময় থাকবো না। যা এত সময় হয়ে যেত, এই বাজে কথাগুলো না বলতে হতো। দেখেছেন, বাজে কথা না বললে আপনাদের বসাতে পারতাম না, ভালো কথার মানুষ না, রাগ করলে হবে না। তাই এবার ও জটিলা, এ তোর বউ কোথায় গেছে রে? বলছে কেন, সূর্য পূজা গেছে। বলে সূর্য পূজা গেছে না ছাই করতে গেছে? আমি নিজের চোখে দেখে এসেছি, সেই নন্দের বেটা কেষ্টা তার গলা জড়িয়ে ধরে কি নাচা নাচছে রে, একটু নিজের চোখে দেখে আয়। তখন বলছে আয়ান বলছে, মা আমিও যাবো তোমার সাথে, ওই কলঙ্কিনীকে যেখানে পাবে এই কথা শিরচূর্ণ বিচূর্ণ করে দেবো। জটিলা বুড়ি বলছে, মাথা পাগলা, যদি বউটাকে মেরে বসে তাহলে একটা অকাণ্ড ঘটে যাবে, যাই আমি যাই। তখন জটিলা বুড়ি আমার বুড়ি চলে
বুড়ি চলে গড়ে গড়ে, বুড়ি চলে গড়ে গড়ে, হাতে লয়া এক লড়ি বুড়ি চলে গড়ে গড়ে, হাতে লয়া এক লড়ি বুড়ি চলে গড়ে গড়ে, হাতে লয়া এক লড়ি বুড়ি চলে গড়ে, হাতে লয়া এক লড়ি বুড়ি চলে গড়ে গড়ে।
বুড়ি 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 আসছে, আয়ান পিছে পিছে আর আগের আগে যাচ্ছে। আসতে সুখ নামে পাখি আসি রাধা রানীর কর্ণে,
ওগে সুখ নামে পাখি আসি রাধা রানীর কর্ণে বসে,
ধীরে ধীরে কহে বিনয় বাণী,
ধীরে ধীরে কহে বিনয় বাড়ি গো, ধীরে ধীরে কহে বিনয় বাড়ি।
সাবধান হও রাধা রানী,
সাবধান হও রাধা রানী, সাবধান হও রাধা রানী।
সাবধান হও রাধা রানী, রাধে। তোমার শাশুড়ি আসছে, তোমার স্বামী আসছে, তুমি সাবধান হও। সুখের বাণী শ্রীমতী শুনিয়া তখন কৃষ্ণের চরণ পদ্ম করে নিরীক্ষণ, হে গোবিন্দ, হে বিপদহারী মধুসূদন, এই কঠিন বিপদ হইতে তুমি আমার রক্ষা করো। তখন বলছি, দেখো রাধে, তোমরা ভয় পেও না, তোমরা এই পূজার সামগ্রীগুলো নিয়ে ওই ভানুদেবের মন্দিরে চলে যাও, আর আমি তোমার শাশুড়ি আর স্বামীকে কিভাবে তাড়াতে হয় তার ব্যবস্থা করছি। যাও যাও যাও, তোমরা শীঘ্র যাও। ওরা ভানুর ভবন ধরে না করলে চারি চারি
আনন্দ ভবন চারি রাম বলে চারি চারি,
রবিপুর রতন প্রদীপ
আরে রতন করে
সারি সারি সাজিয়ে রাখলেন। এদিকে বটু বলছে, কানাই, বহুদিনের বাঞ্ছা তোকে একটু ব্রাহ্মণ সাজাও। দূর, আমি গোয়ালার ছেলে, ঘোষের ছেলে, ব্রাহ্মণ হওয়া যায়? ব্রাহ্মণ হতে গেলে গায়ের রং ফর্সা হতে হয়, বিদ্বান হতে হয়। আমি লেখাপড়া জানি নে, মন্ত্রতন্ত্র জানি নে, আমি কিচ্ছু জানি নে, আমি ব্রাহ্মণ হব কি করে? বলছে শোন, বটু বলছে আমি তো ব্রাহ্মণের ছেলে, সব পূজার মন্ত্র আমি জানি, তুই শুধু আমার সাথে থেকে এই ব্রজগোপীদের একটু আশীর্বাদ করবি, পারবি না? বলছে হ্যাঁ তা পারবো। বলছে তাই একটু করে দিবি। শোন, এবার বলছে আমি ব্রাহ্মণ সাজবো, তার নারী ব্রাহ্মণ সজ্জা কোথায় পাবো? বলছে তো যোগমায়ার স্মরণ কর। ও মায়েরা, এত সময় এই তিন ঘন্টার মধ্যে কিন্তু যোগমায়ার নাম মুখে আসেনি, আসছিল? যে লীলায় যোগমায়া নেই সে লীলা পুষ্টি হয়নি, অপুষ্টিকার। তাই লীলা পুষ্টিকারী যোগমায়া যোগেশ্বরী, সব লীলায় কিন্তু যোগমায়া থাকবে, বুঝেছেন? তাই যোগমায়া যোগেশ্বরী কৃষ্ণ লীলা পুষ্টিকারী, অঘটন ঘটন পটিয়সী পূর্ণমাসী। একটা ব্রাহ্মণের শয্যা এনে দিল। বটু তখন কৃষ্ণকে ব্রাহ্মণ সাজাচ্ছে, তারে দেখি মনে শিখি এলাই মাতার কে
তারে দেখি মনে সুখে এলাই মাতার কে।
রসিক নগর রসের সাগর ভরে ব্রাহ্মণ বেশ,
আরে রসিক নগরে রসের সাগর ধরে ব্রাহ্মণ
ওরে কাঁচা ভালের ফোঁটা ঘষাঘষি করে,
বলের ফোঁটা মালের ফোঁটা ঘষা ঘষে করে।
ওরে ছোট কাঁচা মোটা কাঁচা কটিয়াটি করে,
ওরে ছোট কথা মোটা কথা ঘটিয়ে পারে।
লইয়াপতি হইয়া দেবের ঘরে।
আরে লইয়া পতি হইয়া জ্যোতি আয়া দেবের ঘরে।
এই পূজার সজ্জা দেখি নিজের মন সঞ্চল করে,
আরে পূজা সাজা দেখে নিজের মন চঞ্চল করে।
বীরের লালু দেখা বটু কহে বারে বার,
আরে কিরে নারী কপট কহে বারে বার।
আইসো সবে পুজো দেবে রইতে নারিয়া,
তোমরা এসে যাবে পূজা দেবে রচনারিয়া।
অস্থির জানি বিনোদিনী মধুর লীলা করে,
আরে অস্থির জল বিনোদিনী লীলা করে।
আসন বসন ভূষণ দিয়া বটুর বরণ করে,
আরে আসন বসন ভূষণ দিয়া বটুর বরণ করে।
ছন্দ ধরি বন্ধ করি কহে কুন্দলতা,
আরে ছন্দ ধরে বন্ধ করে কহে কুন্দলতা।
ওরে ভানুর কোলে কানু খেলে এসে ভালো কথা,
ভানুর কোলে কানু খেলে এসে বলে কথা।
করজোরে কহে বটু ব্রহ্মচারী স্বামী,
করজোরে কহে বটু ব্রহ্মচারী স্বামী।
ওই আয়ান মায়ের লইয়া চলে ওইসে করো নামে।
আয়ান মায়ের লইয়া চলে ওই সকল কামে।
আয়ান যা তোর মাকে নিয়ে চলে যায়, তুই সেই ব্যবস্থা কর। বটু বলছে তোমরা পূজা করবা বলে ফুল টুল এনেছো?
ফুল আনো এনেছো? তাহলে এক কাজ করো, আমাকে দেখছো ছ ফুট লম্বা, আর অরিজিনালি তা এখন আস্তে আস্তে দুই এক ইঞ্চি করে কমে যায়। মানুষের যখন যত বয়স বেশি হয় হাইট আস্তে আস্তে কমে যায়। বুড়ো মানুষ কিন্তু খাটো হয়ে যায়, জানেন? শিরা হাড় কবজা সব বসতে বসতে না, আমি ছ ফুট মানুষ পাঁচ ফুট সাড়ে চার ফুটে এসে যাব। দেখতে পাবেন যদি সোজা থাকি, এরকম সোজা যদি থাকি তাহলে দেখতে পাবেন। আজকে মাপটা নেন, আর এখান থেকে তিন বছর পরে মাপ দেবেন, দেখবেন কতটা কমে গেছে। তাহলে আমি গোটো মোটো ছোট হয়ে ওখানে বসছি, আর তোরা যে ফুল এনেছিস না, এই প্রযুক্তিরা তোদের সমস্ত ফুল দিয়ে আমাকে ঢেকে ফেল, বুঝেছিস? আমি ফুলের মধ্যে লুকাবো যেন কেউ দেখতে না পায়। কানু তখন ভানু হইয়া ফুলের ভিতরে যায়,
কেন তখন ভালো হইয়া ফুলের ভেতরে যায়,
আমার কানু তখন ভানু হইয়া ফুলের ভিতরে যায়।
কানু তখন ভালো হইয়া ফুলের ভেতরে যায়।
যখন যেমন তখন তেমন বুঝি কথা কয়।
তোকে যখন যেমন তখন তেমন বুঝে কথা কয়।
রাধা পতি কথা কেন করো স্তুতি, ফুলের মুখে জানিব তবে কি রূপে তোমার পতি। কোলের কুমার তার গাই ভৈসা আর যে দেবতা আমি হেতা করিব সরকার। যে আমার ভক্তের অবমাননা করতে চায়, ভক্তের পথে বাধা দেয়, আমি তার বংশ ধ্বংস করে দেব। বাবা আয়ান, বাবা মন্দিরের মধ্যে গম্ভীর নাদে কথা বলছে কে? আয়ান পিছনের জানলা দিয়ে উঁকি মেরে দেখে বলছে, উমা, ওই ঘটের ভিতরে ফুলের ভিতর থেকে কথা হচ্ছে, সাক্ষাৎ সূর্যদেবের আবির্ভাব। ওরে বাবা রে, কেন যে মুখরাদের কথা শুনে আমি এসেছিলাম, এইবার বুঝি বাবা তোকে জন্মের মতো হারালো। রাধারানী তখন করজোড়ে বলছে, হে দীনমণি কর অবধান, পতি যদি মরি যাবে তবে মোর কিবা হবে, কোনো কাজে রাখিব পারন। দেবর ননদ মোরা বাসে যেন আঁকি তারা শাশুড়ি সোহাগ করে সদা, এসব মরিয়া যাবে তবে মোর কিবা হবে, এ তাপে কেমনে জীবে রাধা। বিষাদে বিষণ্ণ মন ডাকে সতী নারায়ণ বটু চাটু করে তার পাশে। রাধারানী বলছে, হে নারায়ণ, যদি নিতে হয় তুমি আমাকে তুলে নাও, আমার স্বামীকে বাঁচিয়ে নাও। জটিলা বুড়ি বলছে, দেখ বাবা আয়ান, এমন সতী লক্ষ্মী বউ কারো ঘরে আছে, নিজে মরতে চাচ্ছে, সবাইকে বাঁচিয়ে যাচ্ছে, আমরা তো কেউ ওকে ভালোবাসে না। তখন ফুলের ভিতর থেকে এই কথা শোনার পরে বটু বলছে, দেখেছো না তোমাদের দেবতা রুষ্ট হয়ে গেছে, বাবা দুটো পার হয়ে গেছে, দুটোর মধ্যে পূজা ছাড়ার কথা, তাড়াতাড়ি পূজার কাজ সেরে নাও, নইলে তোমাদের দেবতা খেপে গেলে না তোমাদের বংশ ধ্বংস করে রাধারানী বলছে, বটু তুমি একটু পূজার কাজটা সেরে দাও না ভাই। বলছে দেখো পূজা করতে পারি, দক্ষিণা তো দিতে চাই না, আরো জটিলার জটিলা কুটিলারা দক্ষিণা দিতে চায় না, সহজ সরল ভক্তিমতী যারা তারা দেয়। তাহলে আমি ব্রাহ্মণ জাতি, আগে পূজা করলে ষোলো আনা দক্ষিণা দিত, ষোলো আনায় কত হয় বলুন তো? এক টাকা। হ্যাঁ বলুন তো ষোলো আনায় ক পয়সা? ষোলো আনায় ক পয়সা? আচ্ছা ষোলো আনায় এক টাকা। আচ্ছা এক টাকা ক পয়সায়? একশো পয়সা। হুম হুম। এই যে ষোলো আনায় এক টাকা, চৌষট্টি পয়সায় এক টাকা, তার দাম কত জানো এখন? পাঁচ হাজার টাকা। তাহলে একটা ব্রাহ্মণের দক্ষিণা দিতে গেলে পাঁচ হাজার লাগবে সেই দিনের তুলনায়। কিন্তু তোমরা এক টাকার কয়েন বাড়ি থেকে গুছিয়ে এনেছো। এই জন্য ব্রাহ্মণের আর পূজা করে সংসার চলে না, তাই যজমানি ব্যবসা ছেড়ে দিয়ে গোয়ালা ছেলের সঙ্গে গরু রাখা ব্যবসা ধরেছি, দুধ ঘোলার কাজ করব, ঘি মাখনের কাজ করব, সংসার ভালো চলবে, যজমানি ব্যবসা আর চলে না। বুঝেছ কেন আমি ব্রাহ্মণের ছেলে গোয়ালার ছেলের সঙ্গে গরু রাখি? তা যখন গরু রাখছি পূজা মন্ত্র তো জানি, ব্রাহ্মণের ছেলে যখন সব জানি। তা রাধে তোমার সখীদের একটু বলে দাও দক্ষিণাটা যেন একটু বাড়িয়ে দেয়। ললিতা, বিশাখা, সুচিত্রা, চম্পকলতিকা, তোরা সবাই শোন, বটু দক্ষিণাটা একটু অন্যদিন ছাড়া বাড়িয়ে দিস, মোটে না দিস দশ টাকা করে দিস কেমন? আর যদি কেউ ওর ওপরে পারিস দিস, হবে তো? তাহলে যা, তাড়াতাড়ি যা। বটু বলছে তাহলে আমি পূজার কাজটা সেরে নেই। বলছে হ্যাঁ তাই না।
ঘন্টা টন্টা নিয়ে আসেনি, যা আছে তাই হোক। হ্যাঁ, এবার সবাই একটু হলুদ ধ্বনি দেন, সবাই বলে নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু।
নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু।
অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্র গত কিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সর্বার্য অভ্যন্তর শুচি।
অপবিত্র পবিত্র সর্ববস্থা গত বিবাহ যাচ্ছে পুণ্ডরীকাক্ষ সর্বজ্র অভ্যন্তর শুচি।
নমঃ শুচি, নমঃ শুচি, নমঃ শুচি।
নমো শুচি, নমো শুচি, নমো শুচি।
ফুলটা মাথায় দিন। গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গুরুদেবায় নমঃ নমঃ।
গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গুরুদেবায় নমো নমস্তুতে।
এতৎ গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী কৃষ্ণায় গোবিন্দায়।
এতৎ গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এখানে সূর্য পূজা হলো ছলনা, কৃষ্ণ পূজাই করা। কিন্তু সূর্যদেবের মন্ত্রের পূজার মন্ত্র কিছু না বললে পিছনে আয়ান আর জটিলা বসে আছে, ওরা ছাড় দেবে না, আমার রাধারানীকে বিপদে ফেলবে। তাই আসুন আমরা সূর্যদেবের মন্ত্র কিছু বলি। এতৎ গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সূর্যদেবায় নম নমঃ।
এতৎ গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সূর্যদেবায় নমো নমস্তুতে।
ও জবাকুসুম শঙ্কার্ষ কাশ্যপেয়ং মহাদ্যুতি ধ্যানকারী সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর সূর্যদেবায় নম নমঃ।
ওম জপকুসুম সংকাশ কাশ্যপ্রিয়া মহাদুতি ধ্যানধারী সর্বপাপঘ্ন কোটি দিবাকরম সূর্যদেবায় নমো নমস্তুতে।
এবার বলুন, ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতা শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ নমঃ।
ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো নমস্তে।
তপ্ত কাঞ্চনী গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং পবিত্রাং প্রণমামি শ্রী হরি।
তপ্তকাঞ্চনী গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবিত্রাং প্রণমামি হরি প্রিয়ে।
আজকে এখানে যার জন্য আমরা সবাই সমবেত হতে পেরেছি সে হলো আমার ভক্তি দেবী তুলসী, ভক্তি দেবী তুলসী মহারানী। আসুন আমরা সবাই ভক্তি দেবী তুলসী মহারানীকে একটা ভক্তিপূর্ণ প্রণাম করি। বৃন্দায় তুলসী দেব্যই প্রিয়ায় সমস্য কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবর্তায় নম নমঃ।
বৃন্দাবয় তুলসী দেবয় প্রিয়াবয় কেশবাসা বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্তায় নমো নমস্তুতে।
সকল বৈষ্ণবের চরণে একটা ভক্তিপূর্ণ প্রণাম করি। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বাঞ্ছাকল্প সর্বস্য কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমস্তুতে।
নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু বলে চরণে ফেলে। জয় রাধে, জয় রাধে। হরে কৃষ্ণ। পূজায় কি শিখলেন? এখানে যে কত ফুল এনে দিয়েছেন না গোবিন্দ চরণে, ফুল দিয়েছেন তো, সাদা কালো নীল সবুজ যত ফুল পেরেছেন সব দিয়েছেন। এখানেও রং বেরঙের ফুল বসে আছে। সমস্ত সবার ভিতরে যে ভক্তি কুসুম, ভক্তি ফুল গোবিন্দ চরণে নিবেদন করুন, ঘরে বসে গোবিন্দ সেবা করুন। বুঝেছেন? এটা হলো শিক্ষা কেন্দ্র আর ভজন কেন্দ্র যার সেই ঘরে, যার সেই বাড়ি, যার সেই দেহ ঘরে। এই ভক্তি কুসুম গোবিন্দ চরণে অর্পণ করবে, গোবিন্দ সাদরে গ্রহণ করবে, আপনাকে কৃপা করবে, সবার কৃপা করবেন তিনি। জয় রাধে। তাহলে এবার আমরা আরতির কাজটা সেরে নিই।
হ্যালো, একটা পুরস্কার বিতরণী আছে, আপনারা সবাই আসনে বসে থাকবেন। সবাইকে আসনে বসে থাকার জন্য অনুরোধ করা হলো। একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছে, সবাই অবশ্যই দেখবেন। সকলকে আসনে থাকার জন্য অনুরোধ করা হলো। একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছে, সবাই অবশ্যই দেখবেন। এই পাঁচ মিনিটের ভিতরেই শুরু হতে যাবে।